জয় গুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি নূরে মদিনা পাক দরবার শরীফের নগণ্য গুলাম রাজিব আল চিশতি নিজামী আপনাদের কাছে আজকে একটা বিষয়ে কথা বলার জন্য আসলাম। সে কথা হলো সালাতের কথা। দেখেন, বর্তমান আলেম সমাজ এই পক্ষরে বলতেছে নামাজ বেহেশতের চাবি, আর এক পক্ষ বলছে না, নামাজ বেহেশতের চাবি হতে পারে না। একই বিষয়ের উপরে আলেম সমাজ দুই রকমের দুই মন্তব্য করতেছে। আচ্ছা, আসলে কোরআন কি বলতেছে নামাজের উপরে? কোরআন আসলে নামাজটা কি ডেফিনিশন বোঝানোর চেষ্টা করতেছে, নামাজটা কি? দেখেন, বর্তমান আমরা যে নামাজটা প্রচলিত, যে নামাজটা ওয়াক্তের যে সালাত, আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতেছি, যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আমরা যে এই ওয়াক্তের সালাতগুলো করতেছি, এখন কোরআন কি বলে দেখেন, কোরআনে তিনটা সূরার মধ্যে মেনশন করা হয়েছে। সূরা রুমের 17-18 নম্বর আয়াত বলা হয়েছে, সূরা আন-নূরের 56-57 নম্বর আয়াত, সূরা হুদের 114 নম্বর আয়াত এবং বানী ইসরাইলের 78 নম্বর আয়াতে বলা হয়েছে, সূর্য ঢলে যাওয়ার পূর্বে থেকে রাতের অন্ধকার হওয়া পর্যন্ত নামাজ আদায় করুন। এখন কি ফরজ নামাজ, ফজরের যে নামাজ আমরা আদায় করতেছি এবং জোহরের যে মধ্যস্থলের নামাজ এবং মাগরিবের যে নামাজ, এখানে তিনটা, এই চারটা সূরার মধ্যে মেনশন করা হলো কি, তিনটা ওয়াক্তের কথা উল্লেখ করা হলো কি, ফজর, জোহর এবং মাগরিবের কথা। কিন্তু ওয়াক্তের সালাতগুলো আমরা সেদিন দেখলাম এক আলেম বলতেছে যে এখানে তিনটা সূরার ভিতরে ওয়াক্তে যে পাঁচ ওয়াক্তের কথা ভুলে গেছে। আচ্ছা, যাই বলুক না বলুক সেটা কথা না, এখানে কোরআন সাক্ষী দিচ্ছে তিনটা চারটা সূরার ভিতরে ফজরের কথা, জোহরের কথা এবং মাগরিবের কথা। আচ্ছা, আমার এইখানে কথা না, নামাজ। আচ্ছা, নামাজ শব্দের অর্থটা কি? নামাজ শব্দের অর্থ আমি যতটুকু পড়াশোনা করে দেখলাম, নামাজটা হলো স্মরণ সংযোগ। এখন কি স্মরণ সংযোগ? এখন স্মরণ সংযোগ করতে গেলে নামাজে দেখেন, আমরা নামাজ পড়তে গেলে আগে কোরআন পাঠ করতে হয়। আমি গবেষণা করে দেখলাম নামাজই কুরআন, নামাজটাই হলো কোরআন। এখন প্রশ্ন থাকতে পারে যে কিভাবে নামাজ কোরআন হতে পারে? দেখেন, নামাজে আমরা যখন তাসবিহ পাঠ করি, যখন নামাজে আমরা যখন কি করি, প্রথম নিয়ত বান্ধে সালাত কি সানা পাঠ করি, ওটা কি কোরআন আয়াত? সম্ভবত না। কোরআন আয়াত সূরা ফাতিহা, আমরা সূরা ফাতিহা দিয়ে শুরু করতেছি কি কোরআনকে। এজন্য কোরআন শুনতে বলছে, কোরআনকে পড়তে বলছে। তো কি আমরা সালাতের মাধ্যমে কোরআনকে প্রতিষ্ঠিত করতেছি। আল্লাহর হুকুম কি? কোরআনের সর্বপ্রথম আয়াতটা কি? একরা। একরা শব্দের অর্থ কি? পড়া। তাহলে সালাতের মাধ্যমে তো কোরআনকে পড়তে বলছে।
তাহলে এখন আমি আমার পড়াশোনার ভিতর থেকে পেলাম যে আমি যে কোরআনটাকে দিনে এবং দুপুরে এবং সন্ধ্যার সময় যে আমি পড়বো কোরআনটাকে, আমরা পড়তেছি না। আমরা কি আদৌ কি নামাজের ভিতরে কোরআন পাঠ করতেছি? পড়তেছি, সংখ্যক অনুভব কিছু আয়াত পাঠ করতেছি। কেন? আমরা যখন তাসবিহ পাঠ করি, তাসবিহ শব্দের অর্থ দেখি সুন্দর পরিবার, কি পবিত্রতা। এখন তাসবিহ কোথায়? রুকুতে গেলে পরে আমরা তাসবিহ পাঠ করি সুবহান রাব্বিল আযীম। রুকুতে যাওয়ার পর বলি সুবহান রাব্বিল আলা। কেন বলতেছি? এটা কখনো বাংলা আবিধানে পড়ছেন? একটু দয়া করে পড়বেন কি এখানে উল্লেখ করে দেয়। তাসবিহ শব্দের অর্থ কি? আগে তুমি পবিত্রতা ঘোষণা করো, সুন্দর কি প্রকাশ করো তাসবিহ। তে কোরআন যদি তাসবিহ শব্দের অর্থ আসে, তাহলে কোরআনটাকে যদি তাসবিহ আসে, কোরআন সে কি প্রকাশ করছে? কি কোরআন প্রকাশ করতে সত্যবাণী, মানুষের সংবিধান, মানুষ চলতে পারে কিভাবে? এই প্রচলিত কোরআনের মাধ্যমে মানুষ জানে জীবনযাপন করতে পারে কোরআনের ভিতরে থেকে। এখন আসেন আমরা কি করতেছি? কোরআনটাকে ডিনাই করে দিয়ে আমরা হাদিস নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। আমি একটা কথা, আমি যারা জ্ঞানী মানুষ তাদের কাছে আমি একটা আমার মনে ভাব প্রকাশ করলাম। আচ্ছা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিরা পর্বত গুহার ভিতর থেকে আসলেন, আসার পরে কি মা খাদিজাতুল কুবরা কি সর্বপ্রথম বলছিলেন, কি বললেন যে আমি নবুয়ত জারি আমার উপরে হয়েছে, তুমি কি বিশ্বাস করো? তখন এক বাক্যে বলছিল, জি আমি বিশ্বাস করি, আমার জানমাল কুরবান হোক আপনার উপরে। আচ্ছা, তো সে কি বলছিল? সালাতের কথা, নামাজের কথা। সে বলছিল তার নবুয়ত জারি হয়েছিল। আমার এখানে কথা না, কথা সেখানে যে সালাতটা কি, সালাতের ডেফিনিশনটা কি। তাহলে আমি যদি সালাত একদম কাছের কনিষ্ঠ কনিষ্ঠ সাহাবী ছিলেন কে? আবু বকর সিদ্দিক যাকে বলা হয় সাহাবীদের ভিতরে। যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিলেন, এই অসুস্থ থেকে যখন মসজিদে তাকে সালাত পড়ার জন্য আহ্বান করলেন যে তুমি আসো নামাজ আদায় করো, তার নামাজ আদায় করতে গেছিলেন। আচ্ছা, আসলে কোন নামাজ আদায় করতে গেছিলেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার গ্রন্থ যেটা ইমাম বুখারী, যে আমাদের বুখারী শরীফ যেটা বলা হয়, আচ্ছা রসুল যে নামাজ পড়ছে, রসুল যে আমাদের ওয়াক্তের সালাতগুলো পড়ছে, এটা কি কোনো জায়গায় লিপিবদ্ধ থাকা উচিত ছিল না? ইমাম বুখারী সাহেব কি ওইখানে কোনো তার কথা উল্লেখ করা ছিল না? এখন দেখেন, অবশ্যই সে তার বইয়ের মধ্যে লিখছে আপনার আবু বকর সিদ্দিক তার ঘনিষ্ঠ ঘনিষ্ঠ কি সাহাবা ছিলেন, আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত আলী, হযরত উসমান জিন্নুরাইন, তারা একসাথে ছিলেন এবং আরো আশারে মুবাশশিরা অনেক সাহাবা ছিলেন। তারা কি বলতে পারতেন না যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ এভাবে পড়ছে? আমার কথাগুলো কেউ খারাপ দিকে নেবেন না, আমি জাস্ট বোঝার জন্য বলতেছি, আমার নিজের বোঝার জন্য। আমি যে ওয়াক্তের সালাতটা পড়তেছি, কোরআন সাক্ষী দিতেছে আমাকে এক কথা, কিন্তু আমরা পড়তেছি আর এক কথা।
তাহলে আবু বকর সিদ্দিকের যদি সিদ্দিক হয়ে থাকতেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদি তাকে বলা হয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে হে আবু বকর, আমি এইভাবে সালাত কায়েম করতেছি, তুমি সেটা কি কায়েম করো। এরকম কোনো ডিমার্কেশন করা হয় নাই। ডিমার্কেশন করা হচ্ছে কি, কোরআনটাকে পরিপূর্ণ তুলে ধরছে যে কি আবু বকর, তুমি সকাল সন্ধ্যা দুপুরে সর্বদাই তুমি কোরআন পাঠ করো, আল্লাহর কোরআন যে পড়তে পারে সেই সিরাতাল মুস্তাকিমের পথ দেখবে, সরল সত্য পথ অবলম্বন করতে হবে। এখন আমি কোরআন পড়লাম না, আমি সত্য পথে বললে কিভাবে আমি সত্য পথে যাব? আমি কোরআন পড়তেই জানলাম না, তাই আমি সত্য পথটা অবলম্বন কিভাবে করবো? তাহলে আমাকে পড়তে গেলে আগে সত্য পথ অবলম্বন করতে হলে আগে আমার কোরআনটাকে ইমার্কেশন করতে হবে। আর কোরআন পড়তে গেলে একজন লোক লাগবে অবশ্যই, রসুল বলছেন। এজন্য কোরআন বনি ইসরায়েলের 64 নম্বর বলা হয়েছে, হে নবী, আপনার পূর্বে যে রসুল পাঠিয়েছি তাদের থেকে অতি উত্তম রসুল আপনাকে পাঠানো হয়েছে। কেন বলা হয়েছে কথাটা? কারণ আপনাকে ইমার্কেশন করা হয়েছে, আপনার কাছে মাথা নত করতে বলছে এবং আপনার কাছ থেকে পরিপূর্ণ কোরআন আপনাকে শিখতে বলছে, আপনার কাছ থেকে শিখে নিতে বলছে। আমরা উম্মত, তাদের কি করব? সেই কোরআনটাকে পড়ার জন্য আমার রসুল প্রয়োজন। রসুল আমাদের অবশ্যই স্বীকৃতি দিতে হবে, রসুলের মাধ্যমে আমাদের কোরআন পরিপূর্ণ শিখতে হবে। আর কোরআনটাই হলো সালাত। আমি যতটুকু পড়াশোনা করে দেখলাম সালাত পড়তে গেলে আগে কোরআনটাকে পরিপূর্ণ দাঁড় করাতে হবে। এখন আমাদের ভিতরে দেখেন বর্তমান সমাজে আমাদের সুফিবাদ যারা দেখেন, এরাও আবার কি করতেছে, সালাতের নামে বদমাইশি শুরু করছে। এদের বললো হ্যাঁ আমরা সালাত পড়বো কেন, আমরা এটা করবো কেন, আমরা ওইটা করবো কেন, আমরা সালাতে আমাদের প্রিয় মুর্শিদই আমাদের সালাত। আমরা কোন অন্ধকার জগতের ভিতরে প্রবেশ করলাম যে জগতের ভিতরে সালাতটাই বুঝতেছি না। আমি অনেক দরবারে ঘুরে দেখছি, আমার অনেক কিছু পরিস্থিতি অনুকূলে দেখে আসছি যে তারা সালাতটা খুব ডিনাই করে, খুব তুচ্ছ মনে করে। কেন ভাই? আবার আরেক কিছু কিছু সংখ্যক সুফিবাদ আছে, তারা গান বাজনার ভিতরে মশগুল আছে, মশগুল থেকেই এখানে সালাত প্রতিষ্ঠিত করতে চায়। এই বিষয়ে আরেকদিন একটা কথা বলবো। সে কথা হলো, আমরা দেখেন এই যে আপনার গান বাজনা, এই গান বাজনার কোনো বিষয়ে কোনো কথা উল্লেখ কোরআনে উল্লেখ নাই না, এবং কোনো গান বাজনা কোনো নাও বলে নাই এবং মানে হ্যাঁও বলেন নাই। এখন আমরা কিছু আলেম সমাজ বলতেছি যে গান বাজনা হারাম। কেন বলতেছি? যে হ্যাঁ হ্যাঁ এদের কোনো কোনো বাজে কথা, বাজে আলাপ। সূরা লুকমানের 6 নম্বর আয়াত, সেখানে বলা হলো কি যে তুমি এমন আচরণ করো যাহা তোমার বাজে আলাপ বাজে কর্ম সাথে তুমি বিতাড়িত থাকো। আমরা কি করতেছি? বাজে আলাপটাকে গানের মাধ্যমে ঢুকিতেছি। বাজে আচরণ, বাজে আচরণ কোনটা? মানুষকে বিপদগামী করা, মানুষকে বিপদে ফেলানো, মিথ্যা কথার সাথে লিপ্ত হওয়া এবং জিনাকারীর সাথে জিনা করা, এদের বলা হয়েছে বাজে কাজে, বাজে কাজে কাজে লাহুল হাদিস যেটা বলা হয়, লুকমান সূরা লুকমান 6 নম্বর আয়াতে বলা হয়েছে। আমরা এইটাকে নিয়ে গান বাজনাকে কি বিপক্ষে কথা বলতেছি। দেখ, এই বিষয়ে আরো অনেকদিন কথা বলবো, আর এক ভিডিওতে কথা বলবো। এখন যে সালাতের বিষয় বললাম, তো দেখেন তারা আবার একদল সুফিবাদ গানের মশগুলের ভিতরে কি খোদাকে পাওয়ার জন্য চেষ্টা করতেছে। এই যে এক একজনে এক এক চিন্তা চেতনার ভিতরে আছে। আচ্ছা, আমার একটা প্রশ্ন, সুফিবাদদের কাছে একটা প্রশ্ন। আচ্ছা, আপনারা যে আল্লাহর বিধিমালা, এটা কি আপনি ডিনাই করতে পারবেন? কোরআনটা কি বয়কট করতে পারবেন? সম্ভব না। যদি আজ মুসলমান হয়ে থাকেন অবশ্যই আপনার কোরআন পড়তে হবে, পড়াশোনা করতে হবে। এবং ওয়াক্তের সালাত, আচ্ছা ওয়াক্তের সালাতের এইটার বিষয়ে আমার কোনো কথা নেই। ওয়াক্তের সালাত কোথা থেকে আসলেন? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাদের মাঝখানে এইটা প্রচলিত যে আমরা ওয়াক্তের সালাতটা কি করলাম, কায়েম করলাম। মেরাজের মাধ্যমে পাঁচ ওয়াক্ত সালাত আসলেন, এইটাকে নিয়ে বসলেন। এটাকে এই জায়গায় তারা এজমা কিয়াসের মাধ্যমে যে আমরা ওয়াক্তের ডেফিনিশন দিলাম, ওয়াক্তের সালাতগুলো কি পাঁচ ওয়াক্ত এইভাবে পড়তে হবে, এইভাবে রুকু করতে হবে, সেজদা করতে হবে, এইভাবে নিয়ত বানতে হবে, এটা কি এজমা কিয়াসের মাধ্যমে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যাকে বলা হয় ইমামে আজম, তার জামানা থেকে এটা এজমা কিয়াসের মাধ্যমে এই প্রচলিত ওয়াক্তের সালাতের যে ভাব কায়দাটা, এটাকে প্রকাশ ঘটালেন। রাষ্ট্রীয় আইন এটা আমার অমান্য করার মতো কোনো ক্ষমতা নাই। মুসলমানের শরিয়ার যে আইন এটা অমান্য করার মতন আমি নগণ্য মানুষ, এটা কোনো মতে, শুধু আমি না, আমার বাপ দাদা 14 পুস্তানে কারো ক্ষমতা নাই, কোনো সুফিবাদের কোনো ক্ষমতা নাই এই ওয়াক্তের সালাত কি বাদ দিয়ে যাবে, কারো ক্ষমতা নাই। অবশ্য অবশ্যই পড়তে হবে, যেটা যেটা আমাদের আইন, যেটা মুসলিম সমাজের যে আইন, এই ওয়াক্তের সালাতগুলা যে ভাব করে আমরা পড়তেছি, এটা পড়তে হবে। যদি আজ আমি মুসলমান হয়ে থাকি, আমার পরিপূর্ণ ভাব থাকে। কিন্তু আমার কথা কিন্তু আর জায়গায়, যদি আপনি অবশ্যই কোরআনের সাথে সংযোগ করতে চান, একজন কামেল মুর্শিদের সাথে সংযোগ করতে হবে এবং রসুলের অনুগত্য স্বীকার করতে হবে। রসুলের অনুগত্য স্বীকার করলে অবশ্যই আল্লাহকে অনুগত্য স্বীকার করবে। এই জন্য আল্লাহর অনুগত্য স্বীকার করতে গেলে কিভাবে আপনার কোরআনটাকে পরিপূর্ণ করতে হবে, সালাতের মাধ্যমে আপনার সংযোগ করতে হবে। এই জন্যই বললাম কোরআনটাকে পড়েন, পড়াশোনা করেন, কোরআনের উপরে মশগুল থাকেন। এই জন্য বলছিলাম যে একরা, একরা শব্দের অর্থ কি বললাম, আবারও পড়াশোনা। একরা শব্দের অর্থ হলো পড়ো। রসুলকে বলছিল সর্বপ্রথম আয়াত নাযিল হয়, কোরআনটাকেই পড়তে হয়েছে, সালাতের মাধ্যমে কোরআন প্রতিষ্ঠিত করতে হয়েছে। আমরা কিন্তু কোরআনে সালাত প্রতিষ্ঠিত করতে যাই কোরআনটাকে কি একটু ডিভাইড করে রাখতেছি।
এটা কিন্তু করা যাবে না। এটা অনুরোধ থাকবে সুশীল সমাজ যারা, জ্ঞানী মানুষ, পড়াশোনা যারা করতেছে, আমি অবশ্যই আমার এই জায়গা থেকে আমি আমার বার্তা, আমি আমার ভক্তবৃন্দ এবং আমি আমার যারা ভালোবাসার মানুষ তাদেরকে বলে দিলাম যে তোমরা অবশ্যই সালাতের সাথে সংযোগ থাকবে। অবশ্যই ওয়াক্ত যেটা শরিয়া আইন জারি করা হয়েছে সেটা অবশ্যই ওয়াক্তের সালাত আমি পড়বো, তোমরাও পড়বা এবং পড়ার ভিতরে থাকবে। কিন্তু আবারও একটা বলি, একটা কথা বলে রাখি, ওয়াক্তের সালাতটা তুমি মিস করবো না, কিন্তু ওয়াক্তের ভিতরে জানি তোমার প্রতিষ্ঠিত হয় কোরআন। এটা হলো আমার কথা। তোমার কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, কোরআন প্রতিষ্ঠিত না হয় তাহলে তোমার সালাত কোনোদিন হবে না। তুমি যে আশায় তুমি সালাত কায়েম করতে চাও, মাওলায়ে দান করতে, যাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সান্নিধ্য করতে চাও, এই সান্নিধ্য তোমার কোনোদিনও হবে না, কারণ সালাতের প্রতিষ্ঠিত হবে। আরেকটা বিষয় কথা বলি, সালাত দেখেন, সালাতের পরিভাষায় আরেকটা কি, আমরা যাকাতের কথা বলি, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত কেন বলা হয়? এই যাকাত নিয়ে আমি কিছু কথা বলবো পরে, আবারও একটা ভিডিও এই কথাটা বলে গেলাম, আর একটা ভিডিও বলবো যাকাত শব্দের অর্থ কি। একটু দেখবেন যে আমরা যাকাতটাকে একটা বিভিন্ন ভাবে একটা প্রক্রিয়া নিতেছি। যাকাত মানে আমরা টাকা মনে করতেছি, আমরা যাকাত মানে টাকা মনে নির্ণয় করেছি, আমার এই মালের সম্পদ ওই মালের সম্পদ, এই ভাব করে আমরা কি যাকাতটাকে একটা জায়গায় নিয়ে দাঁড় করেছি। আসলে যাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা ঘোষণা করা। দেখেন এখানে সালাতের, এই জন্যই বারবার আকিমুস সালাত কেন বলা হয়, এই 82 বার কোরআনে এই বিভিন্ন সূরার মধ্যে আয়াত কেন বলা হলো? কারণ তুমি সালাতে দাঁড়াতে গেলে তোমার কি আগে পবিত্রতা ঘোষণা করতে হবে, নিজেকে পবিত্রতা দাঁড় করাতে হবে। তুমি কোরআন পড়তে গেলে পবিত্র করতে হবে না, তুমি রসুলের কাছে গেলে তোমার কি পবিত্রতা ঘোষণা করতে হবে না, আল্লাহর সামনে গেলে তোমার পবিত্রতা ঘোষণা করতে হবে না। এই জন্য সালাত কায়েম করতে গেলে আগে অবশ্যই তোমার পবিত্রতা ঘোষণা করতে হবে। পবিত্রতা ঘোষণা করবা কিভাবে, এখানে কথা আছে। আমি আরেকদিন আরেক ভিডিও বলবো, বললাম জাকাতের বিষয়ে কথা বলবো, যে জাকাতটা আসলে কি, জাকাত হইলে সেটা আপনার কি সালাত পরিপূর্ণ দাঁড় হবে। এই জন্যই তারপরে আমি বললাম ভালো করে একটু আমার যে অনুসারী আছেন তারা অবশ্যই কোরআনটাকে পরিপূর্ণভাবে পড়ে তারপরে সালাতের সংযোগ হবে। সালাতের মাধ্যমে খোদা দর্শন, রসুল দর্শন করতে পারবেন। আসসালাতুল মিরাজুল মুমিনিন, সালাতের মাধ্যমে মুমিন ব্যক্তি সালাত হবে। মুমিন ব্যক্তি কিভাবে বলেন? আমি বললাম সিরাতাল মুস্তাকিম, কিন্তু আমি সত্যবাদী না, সত্যবাদীর সাথে চলতে পারি না, মুখে বলি কিন্তু কাজ হইতেছে না। এই জন্য একজন ভালো জ্ঞানী মানুষের সঙ্গ করতে হবে যে কিনা কোরআনটাকে পরিপূর্ণ বুঝতে পারে। বুঝতে গেলে একজন কামেল পীরের সঙ্গ করতে হবে। এই তো বিষয়। জয় গুরু। আমার কথা অনেক ভুল ভ্রান্তি হতে পারে, অনেক মনে কষ্ট হতে পারে, এটা নিজের ছেলে বন্ধু ভাই মনে করে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। জয় গুরু, জয় হোক মানবতা, বিশ্ব মানবতা।